আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। এখন তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমের চটপটা বরফি। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন টক ঝাল মিষ্টি আমের বরফির রেসিপিটি দেখে নেই। আমের বরফি তৈরি করার জন্য আমি এখানে এভাবে করে আম কুচি করে কেটে নিয়েছি। আপনারা কুচি করেও নিতে পারেন অথবা ছোট ছোট করে কেটে টুকরো করে নিতে পারেন, তবে বীজ ছাড়িয়ে টুকরো করে নিতে হবে, বীজ সহ অবশ্যই নেওয়া যাবে না। আর আমি এখানে দুই কেজি পরিমাণ আম নিয়েছিলাম। দুই কেজি পরিমাণের খোসা বীজ ছাড়ানোর পরে আমার এতটুকু আম রয়েছে। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। লবণটা দিয়ে আমগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নিব। আর লবণ দিয়ে আম মাখানোর কারণ হচ্ছে আমের যেই এক্সট্রা টক, সেই টকটা কিছুটা হলেও চলে যাবে। আপনারা চাইলে এই কাজটাকে স্কিপ করতে পারেন। আর আমি এটাকে দশ পনেরো মিনিটের জন্য এভাবে মাখিয়ে রেখে দিব। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। এইবার আমি এই আমগুলোকে পানি দিয়ে ধুয়ে নিব। পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পানির কোনো মাপ নেই নির্দিষ্ট, জাস্ট পানি দিয়ে কষলে কষলে আমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এভাবে করে কষলে কষলে পানিগুলো আমগুলোকে ধুয়ে নিব যতক্ষণ না এর থেকে পরিষ্কার ফ্রেশ পানি বের হয়ে আসছে। আপনারা চাইলে ঝুড়িতে করে কিন্তু কলের নিচে রেখে ধুয়ে নিতে পারেন। এই যে দেখুন, আমি পরিষ্কার করে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি, আর চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি তিন কাপ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন টালা মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক টি স্পুন টালা পাঁচ ফোড়নের গুঁড়া। আর এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আর মরিচটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে ব্যবহার করবেন। চাইলে একদম মরিচ নাও দিতে পারেন, তাহলে সেটা একদমই পুরাটাই খেতে মিষ্টি হবে। তবে মরিচটা দিলে একটু চটপটা ফ্লেভার আসবে, ঝাল খেতে লাগবে। এবার আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যেন চিনিটা খুব সুন্দরভাবে মিশে যায় আমগুলোর সাথে। এই যে দেখুন, আমি আমগুলোকে মাখিয়ে নিয়েছি মশলা চিনি সহ। এইবার আমি এগুলোকে রান্না করব। এইবার গ্যাসটা অন করে দিচ্ছি এবং ঢাকনা লাগিয়ে দিচ্ছি। যতক্ষণ না এটা ফুটে ওঠে ততক্ষণ পর্যন্ত ঢাকনা লাগিয়ে এটাকে জাল করতে থাকব। আমের শিরাটা ফুটে উঠেছে। এবার নেড়ে চেড়ে আবারও এটাকে ঢাকনা লাগিয়ে দিব। মিডিয়াম লো হিটে রেখে দিব যেন নিচে থেকে পোড়া না লেগে যায়। আর মাঝে মাঝে আমি এটাকে নেড়ে দিব।
অবশ্যই মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর মিডিয়াম চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো হিটে আছে। এই যে দেখুন, আমি বেশ কিছুক্ষণের জন্য জাল করে নিয়েছি আর আমটা কিন্তু এখন প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ এখনও হয় নাই। এটাকে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে যেন আমটা খুব ভালোভাবে গলে যায়। এই যে দেখুন, আমগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, এটাকে আবারও জাল করতে থাকবো আর মাঝে মাঝেই কিন্তু নেড়ে দিব। এই যে দেখুন, আমি এটাকে জাল করেছি এবং অনবরত নাড়তে নাড়তে এটা এই অবস্থা হয়েছে। আমি যখন নেড়েছি সেই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, মানে ভিডিওটা পজ হয়ে থাকার কারণে ভিডিওটা ওঠে নাই। যাই হোক, আমি আবারও সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। আর আমটা কিন্তু একটু চাঙ্কি থাকবে, মানে দাঁতে বিঁধবে এরকম একটু দানাদার থাকবে। এটাই কিন্তু এই আমের বরফির বৈশিষ্ট্য, এটা খেতে ভালো লাগবে। ফুড কালারটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কালারটা মিশে যায় পুরোপুরিভাবে। আর ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এটা কড়াই থেকে উঠে আসছে। আর এই সময় চুলার হিটটা কিন্তু একদম মিডিয়াম লো হিটে আছে, আর অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এই যে দেখুন, নাড়তে নাড়তে কিন্তু আমের পাকটা কড়াই থেকে উঠে আসছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব এবং নামিয়ে নেব। আমের বরফি সেট করার জন্য এখানে আমি একটা ট্রে নিয়েছি আর ট্রের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। তেল ব্রাশ করে নিচ্ছি, খুব ভালো করে হাত দিয়ে স্প্রেড করে নিচ্ছি। এবার আমি যেই আমের পাকটা তৈরি করেছিলাম সেই আমের পাকটা আমি ট্রের উপরে ছড়িয়ে দিব এবং স্প্রেড করে নিব সমানভাবে। এই আমের বরফিটা বানিয়ে কিন্তু আপনি সারা বছর ঘরে সংরক্ষণ করতে পারবেন, যদিও সারা বছর রাখতে পারবেন না, তার আগেই এটা ফুরিয়ে যাবে। এটা নর্মাল টেম্পারেচারেই ভালো থাকবে, তবুও যদি আপনারা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রাখেন সারা বছর এটা নষ্ট হওয়া নিয়ে কিন্তু আপনার কোনো টেনশনই করতে হবে না। এই যে দেখুন, এটা এবার সেট করার জন্য রেখে দিব যতক্ষণ পর্যন্ত না এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু কোনো রোদে দেওয়ারও প্রয়োজন নাই। এই যে দেখুন, আমের বরফিটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এটা আমি একদম ঠান্ডা করে নিয়েছি, আর কোনো রকম রোদে কিন্তু এটা দেই নাই, জাস্ট ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে একটি নাইফের মাধ্যমে কেটে নিচ্ছি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি সচরাচর বরফির যেই শেপটা দেওয়া হয় সেই শেপেই আমি কেটে নিচ্ছি। একদম সহজ এবং সিম্পল একটি রেসিপি আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, কেটে নেওয়ার পরে বরফিটা দেখতে এইরকম হয়েছে, নর্মাল বরফি যেরকম দেখতে হয় আর কি সেরকমই দেখতে। যাই হোক, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই সহজ সিম্পল কাঁচা আমের টক ঝাল মিষ্টি চটপটা বরফির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।